প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের তাজা খবর, জয়নগর লোক সভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার অশোক কান্ডারী নমিনেশন ফাইল জমা দিতে চলেছেন ট্রেনে করে এবং ট্রেনে যাওয়ার আগের মুহূর্তে জয়নগর স্টেশনে জনসংযোগ স্থাপন করছেন ডাক্তার অশোক কান্ডারী। চলুন দেখে নেওয়া যাক আজকের এই নমিনেশন ফাইল জমা দিতে যাওয়ার কিছু অংশ।
উন্নয়নের জন্যই আমার প্রয়াস। আমি এমনি নর্মালি যখন পড়াশোনা করেছি তখন হোল লাইফ ট্রেনে করেই গেছি। ইভেন এখনও যদি ফাঁকা পাই কোনো জায়গায় বেড়াতে গেলেও আমি ট্রেনে করে যাই। Professional area.
আমাদের এই চ্যানেল পেতে সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করে লাইক দিন। নমস্কার।